নমস্কার বন্ধুরা, আপনারা এবং আমরা, বিশেষ করে উদ্বাস্তু মানুষ যারা এবং উদ্বাস্তু আন্দোলনের সাথে জড়িত যে সমস্ত মানুষ, আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করবার বা নিষ্ক্রিয় করবার যে চিঠি, নোটিশ মানুষের বাড়িতে বাড়িতে এসেছিল, তার জন্যে কয়েকটা দিন খুবই উদ্বেগের মধ্যে সবার দিন কেটেছে। বহু মানুষ খুবই আতঙ্কিত হয়ে পড়েছিলেন। কিন্তু গত দুদিন ধরে আবার কিছু খবর পাওয়া যাচ্ছে যে কিছু কিছু নিষ্ক্রিয় আধার কার্ড আবার সক্রিয় করে দেওয়া হয়েছে, অ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। সরকারের তরফে প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেছিলেন যে কিছু টেকনিক্যাল ভুলের কারণে এইটা ঘটেছিল, কিন্তু তখনই আমাদের মনে একটা খটকা ছিল যে সত্যিই যদি টেকনিক্যাল ভুল হয়, সেই ভুলের জন্যে ক্ষমা চাওয়ার কথা ছিল সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী যার দায়িত্বে এটা আছে, বা স্বরাষ্ট্রমন্ত্রী। শান্তনু জাহাজ দপ্তরের প্রতিমন্ত্রী, এইসবের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, সরকারিভাবে কোনো যোগাযোগ নেই। তিনি কেন সাংবাদিক সম্মেলন করছেন, ক্ষমা চাইছেন এবং মানুষকে আশ্বাস দিচ্ছেন, এইটা একটা সন্দেহের বিষয়। সেই সন্দেহ সক্রিয় হয়েছে অনেকের আধার কার্ড, তা সত্ত্বেও কিন্তু অন্তত আমার মনে কিছু প্রশ্ন এখনও উঁকি মারছে। সেটা হলো এই যে নিষ্ক্রিয় করবার জন্যে চিঠি এলো, পোস্ট অফিসের মাধ্যমে চিঠি এলো, সক্রিয় যদি করা হয়, ভুলের কারণে যদি নিষ্ক্রিয় হয়ে থাকে এবং সেটা যদি সক্রিয় করা হয়, তাহলে তার পদ্ধতি কি হবে? তার পদ্ধতি কি যে নিষ্ক্রিয় করা হয়েছিল সেটাকে ওই জায়গাতে সক্রিয় করে দিলেই মিটে গেল?
আমি যেটুকু অফিসের কাজকর্ম বুঝি বা আপনারা যারা অফিসিয়াল কাজকর্ম বোঝেন তারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এইটা কোনো পদ্ধতি হয় না। পদ্ধতি হওয়া উচিত, সক্রিয় করবার জন্য আবার প্রত্যেকের বাড়িতে চিঠি আসা উচিত। নিতান্ত যদি তা নাও হয়, আজকের দিনে টেলিফোনে একটা মেসেজ পাঠিয়ে দেওয়া উচিত। কিন্তু এর কোনোটাই ঘটেনি। এর কোনোটাই ঘটেনি শুধু তাই নয়, এই ব্যাপারে দুঃখ প্রকাশ কিন্তু অমিত শাহ করেননি বা অশ্বিনী বৈষ্ণব যিনি রেলমন্ত্রী তিনি নাকি এই আধার দপ্তরের দায়িত্বে আছেন, তিনিও কিন্তু কিছু বলেননি। আর এটা যদি মিস্টেক হয়ে থাকে, ভুল যদি হয়ে থাকে, ভুল তো মন্ত্রীরা করেননি, ভুল করেছেন আধিকারিকরা, ওই দপ্তরের অফিসার যারা। সেই দপ্তরের অফিসাররা যদি ভুল করে থাকে তাহলে এত বড় একটা ভুল, সেই ভুলের জন্যে তার দায়িত্ব, কার ভুল হয়েছে এটা দায়িত্ব নির্দিষ্ট হওয়া উচিত। যে অবস্থা তৈরি হয়েছিল এমন হতে পারত যে এই নোটিশ পাওয়ার পরে দুই চারজন হয়তো আত্মহত্যাই করে বসলেন এবং এত যে মানুষের উদ্বেগ গেল, এর জন্য দায়ী কে, এইটাকে একটা নির্দিষ্ট করার একটা প্রশ্ন থাকে অফিসিয়াল কাজকর্ম যেভাবে হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সরকারের তরফে তার কোনো উদ্যোগ আছে বলে মনে হয় না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও বললেন আমি নতুন পোর্টাল চালু করে দেব, এই সমস্ত যে পরিষেবাগুলো আমি চালু রাখব। ঠিক আছে, এগুলো তিনি যদি চালু রাখতে চান ভালো জিনিস, তার জন্য তাকে ধন্যবাদ জানাবো আমরা। কিন্তু তারও তো জানতে চাওয়া উচিত যে এটা আসলে ঘটনাটা ঠিক কী ঘটেছিল, এটা তো তারও জানতে চাওয়া উচিত। কিন্তু অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি যে তিনিও কিন্তু এই প্রশ্নে নীরব। ফলে বিষয়টা নিয়ে কিন্তু আমার অনুসন্ধিৎসা থেকে গেল, জানবার ইচ্ছে আমার থেকে গেল এবং আমি খুব নিরুদ্বেগ হতে পারলাম, খুশি হতে পারলাম। মানে আলটিমেটলি এই মুহূর্তে নিশ্চিতভাবে এটা হয়েছে, ভালো হয়েছে, কিন্তু এইটা নিয়ে একটা দুশ্চিন্তা কিন্তু থেকেই গেল।
এমন হতে পারে যেহেতু সরকারের তরফ থেকে কিছু জানানো হয়নি, মানে নোটিশটা কিন্তু বহাল থেকে গেল। নোটিশটা ক্যান্সেল না করা মানে হলো নোটিশটা কিন্তু বহাল থেকে গেল। হয়তো ইলেকশন মিটে যাওয়ার পরে দেখা গেল আবার ওই ইয়েগুলো নিষ্ক্রিয় হয়ে গেল, এমন কিন্তু হতে পারে না, এরকম নয়। ফলে এই বিষয়গুলো আমার মনে হয় আমরাও চেষ্টা করব এবং বিভিন্ন সংস্থা যারা আছেন, যারা এ ব্যাপারে খোঁজখবর করেন, খোঁজখবর রাখেন, তাদের এটা নিয়ে খোঁজখবর করা উচিত যে আসলে ঘটনাটা কি ঘটেছে। আঠাশ এতে নোটিশ মানে হলো কিন্তু বাংলাদেশ থেকে যারা পাসপোর্ট নিয়ে এসেছেন, অর্থাৎ বাংলাদেশের নাগরিক থাকাকালীন অবস্থাতে যারা এখানে আধার কার্ড করেছেন, এই নোটিশগুলো তাদের দেওয়া। এবং আমাদের অভিজ্ঞতা হলো, আমরা যতটুকু খোঁজখবর পেয়েছি, নিশ্চিতভাবে সবটা আমরা জানতে পারিনি, কিন্তু তবুও যতটা খোঁজখবর পেয়েছি, আমরা কিন্তু দেখেছি সত্যি সত্যি যারা পাসপোর্ট নিয়ে বাংলাদেশ ভারত যাতায়াত করতেন, এই নোটিশগুলো সেই সব মানুষের কাছেই, বেশিরভাগ নোটিশগুলো সেই সব মানুষের কাছেই পৌঁছেছে। এই নোটিশ কেউ কেউ বলছেন মুসলমানরা পেয়েছেন। আমি কিন্তু উত্তর দিনাজপুর থেকে আমাদের এই পর্যন্ত বিভিন্ন জায়গায়, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এইসব জায়গায় আমাদের যে মুসলমান বন্ধুবান্ধব আছেন তাদের কাছে খোঁজখবর নিয়েছি। তাদের কারুর বাড়িতে, আদিবাসী পাড়াতে এই সমস্ত নোটিশ কিন্তু পৌঁছায়নি। ফলে এটা নিশ্চিতভাবে সরকারের কাছে একদম সম্পূর্ণ সঠিকভাবে হোক বা না হোক, কিন্তু মোটামুটি বিদেশি হিসেবে যারা চিহ্নিত সরকারের হিসাবে তাদের বাড়িতেই পৌঁছেছে। ফলে আমি এই যে যাদের আধার কার্ড বাতিল হয়ে গিয়েছিল তাদের কাছে আমি বলবো যে আপনারা অনেকটা সময় পেলেন, এইবারে কিন্তু খোঁজখবর নিতে হবে এবং এইটা থেকে স্থায়ীভাবে যাতে মুক্তি পাওয়া যায় তার জন্যে ভাবনা চিন্তা করতে হবে, চেষ্টা করতে হবে। হয়তো আন্দোলন ছাড়া এর কোনো পথ নেই। আমরা সেটা ধীরে ধীরে আরেকটু বুঝতে পারলে আপনাদের সেভাবে কিছু কথা বলবো, আপনাদের সাথে এইটা নিয়ে আলাপ আলোচনা বিভিন্নভাবে এই সমস্ত মিডিয়ার মাধ্যমে অথবা আমরা এলাকা এলাকায় গিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এই কথাগুলি শুধু আজকে আপনাদের বলার। ধন্যবাদ, নমস্কার।